প্রথম দোকান মালিক হয় ওই যে ভাই মজুরিটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে চলে যাচ্ছি মেলায়। তো এরপর আমরা যে চলে আসলাম মেলার ভিতরে, আমাদের জারিন ফ্যাশনের শোরুমের কাছেই দেখেন খুব সুন্দর করে সাজানো হয়েছে আমাদের জারিন ফ্যাশনের শোরুমটা। এবং আজকে বৃহস্পতিবার ছিল, খুবই ভিড় ছিল। তো আমরা এই যে সর্বপ্রথম একটি সাফা কোলা নিলাম, আফগানিস্তানের যে সাফা কোল্ড ড্রিঙ্কস আছে এটা খেলাম আমরা, তৃষ্ণা মিটালাম। অনেক জার্নি করে আসছি গাড়িতে করে। তারপর আমরা দোকানের সামনে ভিডিও করলাম। এই যে সাফা যেই আফগানিস্তানের কোল্ড ড্রিঙ্কসটা আছে এটা খাইলাম, খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো। এরপরে আমাদের যে ভাবি আছে, আমাদের বন্ধু জনি ভাই, ওনার ওয়াইফ সেলিব্রিটি যে বিতর্ক প্রতিযোগী তন্নি, তো উনি এই যে এসে পড়ছে আমাদের দোকানে, আজকে উনি কিছু সময় দিবে। তো এরপর ওনাকে আমরা রিসিভ করে নিয়ে আসলাম। তো অনেক সময় হয়েছে, যেহেতু খাওয়া দাওয়া করা দরকার, তো আমরা হালকা কিছু নাস্তা খাইলাম। তো নাস্তা খাওয়ার জন্য আমরা এই যে রেস্টুরেন্টে যাচ্ছি। রেস্টুরেন্টে যাওয়ার পরে আমরা ওইখানে খাবো। তো সামনে যেহেতু আমাদের দোকানের পাশে একটা রেস্টুরেন্ট আছে, তো আমরা সর্বপ্রথম ওই রেস্টুরেন্টেই যাচ্ছি। আমাদের এই যে বস রুবেল ভাই ওনার সাথে কথা বলতেছে। তো এরপর আমরা এই যে চলে আসলাম রেস্টুরেন্টে। তো এখানে বসার পরে খাবারের অর্ডার দিব। তো এই যে রুবেল ভাই এখানে বসলো, এরপরে তন্নি আপু আছে, ওনার ছেলে আছে, এবং আমাদের জারিন ওসমান দুইজনেই আছে। আমরা আজকে চারজন একসাথে আসছি, আর ওনারা ওনাদের গাড়ি নিয়ে আসছে। তো এরপরে আমরা খাবারের অর্ডার দিলাম। জনি ভাই এবং বন্ধু দুজন বাইরে গেছে ওরা। তো এরপরে আমরা অনেকক্ষণ কথাবার্তা বলতেছিলাম, ব্যবসায়িক আলোচনা করতেছিলাম। যেহেতু তন্নি ভাবির অনেক ফেসবুকে ফলোয়ার আছে, প্রায় one point two million follower আছে ওনার এক একটা পেজে, উনি একজন সেলিব্রিটি ফেসবুক। তো এই জন্য সবাই আমরা এখানে একসাথে খাওয়া দাওয়া করবো, অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার পরে খাবার দাবার আসলো সবই। আমরা অনেকক্ষণ খাওয়া দাওয়া করতেছিলাম, আর তন্নি ভাবির যে ছেলে আবদুল্লাহ, ওর সাথে দুষ্টামি করতেছিলাম। তো আবদুল্লাহ খুবই ভালো, ও খুব দুষ্টুমি করে এবং সবসময় রাগী একটা চেহারা ভাব নিয়ে থাকে। যে দেখেন ওনার ওর চেহারাটা কত রাগী ভাব একটা। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম এবং রুবেল ভাই বিল পে করবে, ওনারাও বিল পে করতে চাইছিল কিন্তু করে নাই। তো আমরা এরপর আমাদের দোকানের সামনে চলে আসলাম কিছু ভিডিও করার জন্য, তন্নি ভাবির ইন্টারভিউ নেওয়ার জন্য। ওনার কথা বলবে উনি আমাদের জারিন ফ্যাশন নিয়ে, আমাদের ফেব্রিক্স সম্পর্কে। তো পাশের যেই দোকানদাররা ছিল ওনারা ওনার সাথে ছবি তুলবে, ভিডিও করবে, এই জন্য চলে আসছে। তো এরপরে আমাদের দোকানের সামনে জারিন ফ্যাশনে যে দেখেন, জারিন ফ্যাশনের সামনে এসে তন্নি ভাবির ভিডিও করতেছিলাম। তো এরপরে সাংবাদিকরা ওনাকে পাইলো, তো ওনার ভিডিও করলো।